Hey there students, welcome back to জ্ঞানবিন্দু। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য একটা বড় সুখবর আছে। তোমাদের যে স্কুল থেকে free test paper দেওয়া হয় সেটা খুব তাড়াতাড়ি তোমরা পেতে চলেছ। তোমরা কিছুদিন আগে একটা খবর হয়তো দেখেছিলে বা পড়েছিলে যে সেখানে বলা হয়েছে যে মধ্যশিক্ষা পর্ষদের যে টেস্ট পেপার তোমাদের ফ্রিতে দেওয়া হয় সেটা বেরোতে অনেকটা দেরি হয়ে যায় এবং ছাত্ররা প্র্যাকটিস করতে পারে না, যেটা একদম ঠিক কথা। প্রতিবারই এই টেস্ট পেপার বেরোতে দেরি হয় এবং ছাত্ররা প্র্যাকটিস করতে পারে না। তো এর উপরে বোর্ড একটা নোটিশ জারি করেছে এবং নোটিশ জারি করে সেখানে বলা হয়েছে যে আগামী বারো থেকে তেরো তারিখের মধ্যে, মানে এই ডিসেম্বর মাসের বারো থেকে তেরো তারিখের মধ্যে তোমরা তোমাদের টেস্ট পেপার হাতে পেয়ে যাবে। মানে মাত্র আর দশ দিনের মধ্যে তোমরা এই টেস্ট পেপারগুলো নিজেদের হাতে পেয়ে যাবে এবং তোমরা অবশ্যই সেগুলি প্র্যাকটিস করতে পারবে। তোমরা যতই বাজার চলতি কোনো টেস্ট পেপার প্র্যাকটিস করো না কেন, এই পর্ষদের টেস্ট পেপারটাই বেস্ট। হ্যাঁ, অবশ্যই তোমরা যদি বাজার চলতি কোনো টেস্ট পেপার প্র্যাকটিস করো সেটা অবশ্যই তোমার জন্য ভালো, সেটা মাধ্যমিকে ভালো নাম্বার আনার জন্য অবশ্যই জরুরি। কিন্তু এটা যেহেতু বোর্ডের নিজস্ব টেস্ট পেপার এবং এটা বিভিন্ন স্কুল থেকে নেওয়া হয়, তাই এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর বোর্ডের যারা প্রশ্ন তৈরি করেন তারা বেশিরভাগ এই টেস্ট পেপার থেকেই প্রশ্ন তৈরি করেন, তাই এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ টেস্ট পেপার। আর এই ভিডিওটা নিজের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো যাতে তারাও এই খবরটি জানতে পারে। আর ভিডিও শেষ করার আগে একটা কথা বলি, তোমরা যারা আমার বাংলা এবং অঙ্ক অনলাইন ক্লাসে জয়েন করোনি তারা অবশ্যই এই ক্লাসে জয়েন করে যেও। কী করে জয়েন করবে এবং এই কোর্স সম্বন্ধে বিস্তারিত জানতে ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক আছে, তোমরা সেখান থেকে দেখে নিও। তো যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।